আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারগুলো পছন্দ করতেন আর জীবনভর যিনি যে খাবার খেয়েছেন সেই খাবারের ছোট্ট বর্ণনা দিব এবং সেই খাবারগুলি আমরা চেষ্টা করব আমাদের জীবনে প্রতিদিন না হলেও কিছু কিছু করে খাওয়ার জন্য, যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আদায় হলো এবং আমাদের জীবনে একটা শারীরিক জীবনে মানসিক প্রশান্তি সহ বিভিন্ন রোগ বালাই থেকে মুক্তির একটি উপায় হবে। তো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। আর এরকম ইসলামিক মোটিভেশন ভিডিও পেতে আমার আইডিটি ফলো করে আমার সাথে থাকবেন। এক নম্বরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুটি ও গোশতের ঝোল পছন্দ করতেন, আর গোশতের ঝোলকে আরবিতে থারিদ বলে। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খেতেন, পেটকে তিন ভাগ করতেন, দুই ভাগ খাবার খেতেন, এক ভাগ পানি আর এক ভাগ সবসময় খালি রাখতেন। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেটের রোগ পীড়া হতো না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি এই নিয়মে খানা খাও তাহলে তোমাদের কখনো পেটের পীড়া, গ্যাস্ট্রিক সহ পাতলা পায়খানা বা অন্যান্য কোনো সমস্যা হবে না। দুই নম্বরে জবের রুটি। আমাদের দেশে তো জব কম পাওয়া যায়, আমাদের দেশে গম হয় বা বাইরে থেকে সরকার যে আমদানি করে গমই আমদানি করে। গম দুই সিস্টেমে ভাঙ্গানো হয়, এক সিস্টেমে শুধু কালা লাল আটা হয়, আরেক সিস্টেমে সাদা আটা হয়। সবচাইতে বেশি পছন্দ করতেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল আটাকে। আর সে সময় এরকম মেশিনপত্র ছিল না যে ভাঙ্গানো হতো, সে সময় ডেকির মাধ্যমে, জাতার মাধ্যমে এগুলি ঘুরিয়ে ঘুরিয়ে আটা বানানো হতো জব থেকে। তখন এগুলি খুবই বড় বড় দানা দানা থাকতো এবং ওই বড় বড় দানা দানাগুলোকেই মোটা মোটা করে পানি দিয়ে ভিজিয়ে মোটা মোটা করে রুটি বানানো হতো। আর সেই রুটি এখনকার দিনে আমরা খাবো কিনা কল্পনার বাহিরে। তবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় উন্নত ছিল না বিদায়, বা আধুনিক উন্নত দুনিয়ার উন্নত ছিল না বিদায়, সে সময় কল কারখানা ছিল না, আটা বা জব ভাঙানোর কোনো ব্যবস্থা ছিল না, জাতার মধ্যে জব বা আটা ভাঙাতেন। আর সেগুলি খুবই মজাদার এবং খুবই পুষ্টিকর খাদ্য ছিল। তিন নম্বরে দুধ ও মধু। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে শোয়ার আগে একটু দুধ খেতেন, আর দুধ যদি না থাকতো তাহলে মধু খেতেন। দুধ হলো জান্নাতি খাবার আর মধুও জান্নাতির খাবার। দোনোটা খাবারই সবচাইতে পৃথিবীর ভিতরে যত খাদ্য আছে সবচাইতে উন্নত এবং প্রোটিনযুক্ত খাবার হলো দুধ আর মধু। এই দুটি খাবার শারীরিকভাবে শরীরের জন্য অনেক উপকারী। চার নম্বরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমড়া খেতেন বেশি এবং শাকসবজি খেতেন বেশি। কুমড়ার মধ্যে ক্যালোরি শক্তি খুব বেশি এবং শাকসবজিতে আমিষ বেশি এবং শরীরের জন্য খুবই উপকারী। পাঁচ নম্বরে খেজুর ও পানি। খেজুর আর পানির ভিতরে সবচাইতে আল্লাহর সবচাইতে উত্তম নেয়ামতগুলো খেজুর, খেজুরের মধ্যে এবং পানির মধ্যে।
ছয় নম্বরে তালবিনা। তালবিনা অর্থ যবের গুঁড়া, দুধ ও মধুর মিশ্রণে তৈরি একটি পায়েস জাতীয় খাবার, যেটা আমরা এখন আমাদের দেশে পায়েস বিভিন্ন আইটেমের বিভিন্ন রকমের রান্না করে খাই, মজাদার রান্না। তখনকার দিনও তালবিনা ছিল পায়েস জাতীয় একটি খাবার এবং খুবই উন্নত একটি খাবার এবং এটার ভিতরে সবচাইতে সুন্দর এবং ভালো ক্যালোরিযুক্ত খাবার, যা শারীরিকভাবে খুবই মানুষের উপকারী। সাত নম্বরে লাউ বা কদু। লাউ বা কদু খুবই উপকারী পেটের জন্য, পেটের কোনো ক্ষতি করে না, লাউ পেট ঠান্ডা রাখে। সুতরাং আমরা চেষ্টা করব এই কয়টি খাবারের মধ্যে যে খাবারগুলি আমাদের সংগ্রহ করা সম্ভব আর্থিকভাবে আমরা নিয়মিত খাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিক বৃদ্ধি করে দিন এবং রসুলের সুন্নত তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করুন। ভিডিওটি যদি ভালো লাগে আবারও বলছি শেয়ার করে দিবেন।